আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমার ফ্যামিলি সবাই মিলে টাঙ্গাইল যাচ্ছি আমার মামাতো ভাইয়ের বিয়ের অনুষ্ঠানে। আশা করছি আপনাদের পুরো ব্লগটি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। দেখতেই পাচ্ছেন এর মধ্যে আমরা কিন্তু বাসে উঠে গিয়েছি। আমরা হারিকেন থেকে বাইপাস হয়ে টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। বাস থেকে আমরা মির্জাপুর নেমে সিএনজিতে উঠে পড়েছি। আমরা তাড়াতাড়ি পৌঁছানোর জন্য খুব সকাল সকাল রওনা দিয়েছি। রাস্তাটা খুবই ফাঁকা ছিল, এজন্য আমাদের পৌঁছাতে বেশি সময় লাগেনি। গ্রামের সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে যাচ্ছি আমার নানা বাড়ি। আপনারাও সৌন্দর্যটা উপভোগ করুন। দেখতে দেখতে চলে আসলাম আমার নানা বাড়ি। চলুন দেখে আসি বউয়ের জন্য কি কি কেনাকাটা করা হয়েছে। দেখতেই পাচ্ছেন প্রথমে রয়েছে কনের জন্য বৌভাতের লেহেঙ্গা। লেহেঙ্গাটা কিন্তু খুবই সুন্দর ছিল। দেখতেই পাচ্ছেন বিয়ের জন্য যা যা প্রয়োজন সবই ছিল। এরপরে ছিল হলুদের ডালা। হলুদের ডালাটাও কিন্তু খুবই সুন্দর ছিল। এর সাথে হলুদের গহনাও ছিল। এখানে ছিল বর ও কনের জন্য আংটি এবং দুটি নাকফুল। আমরা সবাই নাকফুল ও আংটিগুলো খুলে দেখলাম, খুবই সুন্দর ছিল। আপনাদের কাছে বর ও কনের শপিংগুলো কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। এখন বরের হাতে মেহেদি দেওয়া হচ্ছে। দেখতে দেখতে বিকেল হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে চলে যাচ্ছি কনের বাড়িতে হলুদ দিতে। কনের বাড়ি বেশি দূরে ছিল না, সেজন্য আমরা অটো করে চলে যাচ্ছি হলুদ দিতে।
দেখতেই পাচ্ছেন সবাই মিলে চলে আসলাম কনের বাড়ি। এখন আমরা সবাই মিলে হলুদ দিব। হঠাৎ করে কারেন্ট চলে যাওয়ার কারণে আমরা যখন হলুদ দিচ্ছিলাম তখন পরিবেশটা একটু অন্ধকার ছিল, কিন্তু আমরা সবাই খুবই মজা করেছি, দিনটা খুবই ভালো কেটেছিল। হলুদ দেওয়ার পর্ব শেষ হতে হতে অনেকটা রাত হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে বাসায় চলে যাব। বাসায় এসে দেখি কনের বাড়ির সব মেহমান হলুদ দিতে চলে এসেছে। আমরা তাদের সাথে কিছুক্ষণ গল্প করার পর তারা ছেলের গায়ে হলুদ দেওয়া শুরু করলো। হলুদ দেওয়ার পর্ব শেষ করে সবাই মিলে বাজি ফুটিয়ে খুবই মজা করতেছিলাম। এর পরের দিন ছিল বিয়ের অনুষ্ঠান, তাই বরকে গোসল করানোর জন্য দুবলা গাছ তুলে নিচ্ছি। আমাদের গ্রামের নিয়ম বিয়ের দিন ছেলেকে ধান দুবলা দিয়ে বরণ করে গোসল করা। তাই আমরা এখন চলে যাব বরকে গোসল করাতে। এখন বরের দুলাভাই ও বন্ধুরা কুলে করে নিয়ে আসছে গোসল করানোর জন্য। এটা এক প্রকার মজা করেই করা হয়।
এ সময় আমরা সবাই পানি দিয়ে মজা করছিলাম। অবশেষে আমরা বরকে নিয়ে রওনা হলাম বিয়ে বাড়িতে।
আগে খাওয়া দাওয়া শেষ করেন, বুঝছেন, আগে তারপর হলো গিফটের
হালকা করে ভালো খাও।
অনেক
রবিউল খাও, না খাও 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 খাও। আস্তে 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 আস্তে। ভালো আছো তোমরা? না এই তো আলহামদুলিল্লাহ।
গেট ধরাধরির পর্ব শেষ হওয়ার পর আমরা ভিতরে চলে যাচ্ছি। কনের বাড়ির লোকজন ছিল খুবই আন্তরিক, তারা আমাদের খুবই ভালো করে আপ্যায়ন করেছে। এরই মধ্যে আমরা খেতে বসে পড়েছি, সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব। এরই মধ্যে আমরা ছেলের জন্য বাসরঘর সাজিয়ে ফেলেছি। সাজানোটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন এর মধ্যে বর বউ কিন্তু চলে এসেছে। বর ও কনের সাথে মজা করার জন্য আগে থেকে দুজন বর ও কনে সেজে বসেছে। বরের কাছ থেকে বকশিস নেওয়ার জন্য বাসার সবাই এগুলো নিয়ে খুবই মজা করছিলাম।
বলতে আগে
ফিরে আছে।
না, মুখ দেওয়া যাবে না,
হাজরা হাজরা।
মুখ দিয়ে দেওয়া যাবে না। না, লাইট নে দিয়ে পরে মুখ দেখান লাগে।
কাকা, এই যে বিয়া পরে উঠে বেড়া দেন।
কার বিয়ে পারবে? এই মুকুট দেই,
থাক থাক থাক, দেন লাগতো না।
এ তো সাইডের মাছ অবশ্যই।
হ্যাঁ,
খারাপ আছে নটা মধ্যে আমি আমদানি করি।
আমার ভাই ও ভাইয়ের বউকে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন বরের মা ছেলে ও ছেলের বউকে বরণ করে নিচ্ছে। আমার ভাই ও ভাইয়ের বউর জন্য সবাই দোয়া করবেন, তারা যেন বিবাহিত জীবনে সুখী হতে পারে। গ্রামের আরও কিছু নিয়মকানুন মেনে বর ও কনে ঘরে ঢুকছিল। পরের দিন সকালবেলা বর ও কনেকে সবাই মিলে গোসল করাচ্ছি। গোসল করানোর পরেই বৌভাতের অনুষ্ঠানটা শুরু হয়ে যাবে। এখানে সবাই মিলে বৌভাতের খাবারের আয়োজন করতেছিল। বৌভাতের আয়োজনটা খুবই সুন্দর ছিল এবং খাবারগুলো খুবই সুস্বাদু ছিল। বৌভাতের অনুষ্ঠান শেষ, এখন বর ও কনে কনের বাড়িতে চলে যাবে। দেখতেই পাচ্ছেন গাড়িটা চলে এসেছে। এখন সবাই মিলে আমরা তাদেরকে বিদায় দিব।
এর পরের দিন চলে আসলাম কনের বাড়িতে বর ও কনেকে নেয়ার জন্য। তারা আমাদের জন্য খাবার দাবারের আয়োজন করেছে।
এই যে আমার শালা মেহেদি, ও তো সকাল থেকে খাওয়া শুরু করছে।
খাবার দাবার শেষে আমরা সবাই বাড়ির পাশে হাঁটতে চলে এসেছি। পরিবেশটা খুবই সুন্দর ছিল।
আমার ব্লগে নিয়ে যাবো।
তিন দিনের অনুষ্ঠান সেরে আমরা এখন বাসায় চলে যাচ্ছি। দিনগুলি খুবই মজা করে কাটিয়েছি। সবাই আমার ভাই ও ভাইয়ের বউয়ের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ।